নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পোয়া পিঠের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এক বাটি ময়দা নিয়েছি, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তারপর দেখো ওই বাটির মাপ করে হাফ বাটি সুজি নিয়ে নিলাম। তারপর দেখো ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। তোমরা মিষ্টি তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব। মিষ্টিটা তোমরা যেরকম খাও সেই অনুপাতে মিষ্টিটা দিতে পারো, কম বেশি করতেই পারো। ভালো করে আমি এটা শুকনো অবস্থায় মিক্স করে নিলাম। সামান্য একটু মৌরি আমি দেব। মৌরি দিলে খেতে মানে দারুণ লাগে। এবার আমি অল্প অল্প করে জল দেব, ঈষৎ উষ্ণ গরম জল দেব আমি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। একসাথে কিন্তু বেশি জল দেয়া যাবে না। এই ব্যাটারটা যত বেশি ফেটানো হবে ততই পোয়া পিঠেগুলো ফুলবে ভালো। আমার বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নেব। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের দুর্গাপূজা অনেক শুভ হোক, অনেক ভালো কাটুক, খুব আনন্দ করো দুর্গাপুজোতে।
এবার দেখো আমার ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেকে 10 মিনিট এটাকে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। আমি একটা কড়ার মধ্যে সাদা তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে এটা ব্যাটারটারও 10 মিনিট হয়ে গেল আমার। আবার ভালো করে ঘুরিয়ে আমি এটা হাই আঁচে ভেজে নেব। আর এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আরেকটা আমি দেব। আর এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেব। এবার এটা আমি নামিয়ে নেব।
দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি এটাও নামিয়ে নিলাম। সেম একই প্রসেসে আমি বাকি সবগুলো ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। সেম একইভাবে আমি বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এটাই আমার লাস্ট, সবগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ? এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি আর গ্যাসটা অফ করে দেব। অফ করে একটা ডিশের মধ্যে আমি এটা সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে তোমাদের এতটা মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো খুব ভালোভাবে এনজয় করো। আর আমার ভিডিওটার কোনো অংশও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।